যে বাবা কাজে চলে গেছে আর মা একজনকে নিয়ে চলে গেছে।
আচ্ছা, মানে অন্য ছেলেকে নিয়ে পালিয়ে গেছে।
হ্যাঁ
কই দেখি চকলেট খাবি না?
বলে বাবা হাসি দেখো বলে।
তুমি আর তোমার বোন এইগুলো বিক্রি করে সংসার চালাও।
হ্যাঁ, কিন্তু আমি যদি দুদিন না খাই আমার ঠিক আমি চলে যাবে, ও না খেলে বলে আমার কষ্ট হয় প্রচুর।
বাচ্চাগুলো কি করছে দেখি তো ট্রেন রাস্তায়। ওই বাইক ওখানে আছে, আমি দেখলাম অনেকক্ষণ থেকে ওরা কি করতেছে, বোতল উড়াচ্ছে না কি করতেছে। তো দেখি কাছে গিয়ে বুঝেছি। বাবু কি করছো তোমরা?
হ্যাঁ, বোতল ঘোরাচ্ছি, বোতল ঘোরাচ্ছি।
হ্যাঁ, এই ট্রেন রাস্তা বোতল উড়াচ্ছ?
হ্যাঁ,
জুতো কই পায়ে?
তো নেই আমার, আমার নিজের বোন।
ওইটা কি তোমার বোন? তোমার বোনকে তুমি বোতল উড়াচ্ছ? হ্যাঁ বাবা, তোমার নাম কি? কি বাবা, কত দূর মানে এখানে বোতল উড়াতে এসছো? দাঁড়াও ওখানে দাঁড়াও। তো
বাবা কাজ করতে চলে গেছে, মা কাজ করে চলে গেছে।
তোমার নাম কি? মানে কি হয়েছে বুঝতে পারলাম না, এখানে বোতল উড়াচ্ছে কেন?
আমরা বোতল কুড়িয়ে দোকানে বিক্রি করে যা টাকা হয় সেইটাতে আমরা চালাই।
হ্যাঁ, মানে তোমরা বোতল, এ বাবা পড়ে যাবে। মানে দুই ভাই বোন প্রত্যেকদিন বোতল কুড়াও?
হ্যাঁ,
বাড়ি কোথায় তোমাদের?
একটু দূরে।
একটু দূরে? এই বাবা, তো এই ট্রেন রাস্তায় বোতল কুড়াতে এসে বোনকে নিয়ে?
হ্যাঁ, আর কেউ নেই।
তা তুমি বোতল কুড়াচ্ছে কেন? তোমার বাড়িতে বাবা মা কোথায়?
বাবা গেছে কাজে, মা কাউকে নিয়ে চলে গেছে।
কি বল, আমি বুঝতে পারলাম না।
বাবা চলে গেছে কাজে আর মা লোককে নিয়ে চলে গেছে।
হ্যাঁ, আমাদের তাকাও, ভালো করে বলো বাবা কি হয়েছে।
বাবা চলে গেছে, বাবা কাজে চলে গেছে আর মা একজনকে নিয়ে চলে গেছে।
হ্যাঁ, আচ্ছা, মানে অন্য ছেলেকে নিয়ে পালিয়ে গেছে?
হ্যাঁ,
কি অবস্থা!
আমার বাড়িতে তো কেউ নেই, তাই জন্য আমি আমার বোন বোতল কুড়াচ্ছি।
তুমি তোমার বোন বোতল উড়াচ্ছ?
হ্যাঁ
এ বাবা, এদিকে কারেন্ট টারেন্ট আছে। এই এদিকে আসো, এদিকে আসো। বাবা, আমাকে চলে আসছে তো,
হ্যাঁ, ও মাঝে মাঝে সবার কাছেই যায়।
সবার কাছে যায়। কি অবস্থা, এইটুকু ছেলেকে ছেড়ে দিয়ে মা চলে গেছে। মানে দেখতে পাচ্ছেন বন্ধুরা। তোমার নাম কি?
দেবরাজ দাস, এর নাম সৌরভী দাস।
হ্যাঁ, এর নাম? তোমার নাম কি? এ শুধু ওইখানে যাচ্ছে। এ মানে এই যে কি অবস্থা, তুমি এখানে চলো কি করে?
এখানে মাঝে মাঝে কোলে নিয়ে যাচ্ছি, চলে আমার হাত ধরে হেঁটে হেঁটে চলে আসি।
হ্যাঁ, মানে এখানে তোমার কষ্ট হয় না?
হুম, হয়, কিন্তু কী করবো, কেউ তো নেই।
হায় রে, তোমার বাড়ি কোথায়? চলো যদি, বাড়ি কোথায়? বাড়ি কোথায় থাকো?
বাড়ি একটু দূরে।
আচ্ছা, এই এইগুলো চলো, চলো তোমার বাড়ি চলো, চলো বাড়ি যাই, চলো। এই তোমার বাড়ি চলো, আসো আসো। বাড়ি কোথায়? কত দূর এখান থেকে কত দূর হবে?
একটু আর রাস্তার দিকে
তো বন্ধুরা এর বাড়ি যাই, বাড়ি গিয়ে দেখি বাড়ির পরিস্থিতি কেমন। এ এদিকে আসো, এদিকে আসো। সুরজিৎ, এ তুমি যে সত্যি বলছো কি বলছো না, তুমি তোমার বাড়িতে গেলে দেখতে পাবো বাড়িতে কেউ নেই।
না,
তুমি তোমার তুমি আর তোমার বোন, আর কেউ নাই বাড়িতে। আচ্ছা বন্ধুরা, আমি এদের বাড়িতে যেতে চাই, বাড়ি গিয়ে দেখতে চাই সত্যি বলছে কি মিথ্যে বলছে। তা এই এইগুলো বিক্রি করলে কি হয় গিয়ে?
এখানে আমরা দিলে বিক্রি করলে যতটুকু টাকা হয় আমি আমার বোন আমার খাই।
হ্যাঁ, তো তুমি আর তোমার বোন এইগুলো বিক্রি করে সংসার চালাও?
হ্যাঁ,
কি অবস্থা! পড়াশোনা করো?
করতাম, আমার মা যে চলে গেছে।
কি ওলে বাবা, কি কথা বলতেছে? ওলে বাবা, কত সুন্দর মেয়েকে ছেড়ে দিয়ে মা কি করে যেতে পারে? ওই দেখো ওই দেখো ওই দেখো। তা আমি কি বলছিলাম আগে, কি কি বলছে?
আগে পড়াশোনা করতাম, এখন ছেড়ে দিয়েছি।
কেন?
তাই আমার বোনও ঘরে, আমার বোন ঘরে একলা থাকে, তাই জন্য আমি বলছি, তাই জন্য আমি ঘরে থাকি।
মানে তোমার বোন একেবারে থাকে আর তোমাকে দেখাশোনা করতে হয়, মানে খাওয়াতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি কি বলি বাবা, কেমন করতে দেখো।
আর যা যদি ও যদি দোকানে যায়, যেটা ইচ্ছে সেটা কেনে,
হ্যাঁ, মানে দোকানে যায়, দোকানে গিয়ে মানে যেটা আছে সেটা কিনে দিতে হয়, মানে তোমাকে কিনে দিতে হয়,
চিপস টিপস যেটা কেনে সেটা দিই। হ্যাঁ, আমি দুদিন না খেয়ে থাকতে পারবো, কিন্তু আমার বোন তো দুদিন না খেয়ে থাকতে পারবে, তাই জন্য আমি বোতল করাই কাজ
তাই জন্য কাজ করো। হায় রে হায়, বোনের জন্য ভাইয়ের ভালোবাসা দেখছেন তো। মা নাই, বাবা আছে, বাবা বাবাকে বাবা টাকা পয়সা পাঠায় না কাজ থেকে।
না।
আর চলো দেখি সত্যিকার একটা প্রকৃত তোমার বাড়ি যাই, চলো। এই চলো বাড়ি যাই চলো। হে বাবা, কতটুকু বাচ্চা মেয়েকে নিয়ে ট্রেন রাস্তায় বোতল ঘুরছে দেখতে পাচ্ছেন বন্ধুরা। কত কষ্ট না হলে আজকে আজকে এরা এই পথে বেরোয় না। তো চলো বাড়ি কোথায়? চলো তোমার বাড়ি চলো। এই বাড়িটা,
হ্যাঁ
এই বাড়ি তোমার?
হ্যাঁ
এইখানে বাবা মা থাকতো,
হ্যাঁ, এখন নেই।
এখন কেউ নেই।
না, দুই ভাই বোন এখন থাকি আমরা।
কি অবস্থা আজকে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এইখানে নাকি থাকে দীর্ঘ। এখানে তোমার কতদিন থাকছো?
হুম, আমি এখানে ছোটোবেলা থেকে থাকি।
কতদিন তুমি এখানে ছোটোবেলা থেকে থাকছো?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তা তোমার মা কতদিন হয়ে গেছে পালিয়ে গেছে?
মা দু মাস হয়ে গেছে।
দু মাস হয়ে গেছে মা পালিয়ে গেছে।
হ্যাঁ
আচ্ছা এখানে বসো, এখানে বসো। মানে দু মাস হয়ে গেছে তোমার মা পালিয়ে গেছে।
হ্যাঁ,
বাবা বাবা কতদিন কাছ থেকে বাড়ি আসেনি?
বাবা এক বছর দু বছর থেকে আসেনি।
আসেনি আসেনি।
না, মাসে একবার এসেছিলো, কিন্তু এখন আর আসেনি।
কষ্ট হচ্ছে মার জন্য?
হ্যাঁ
মার জন্য কষ্ট হয়, প্রচুর কষ্ট হয় না? হায় রে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এ কিছু বোঝে না। আজকে ছোট ভাই, মানে কত কষ্ট দেখতে পাচ্ছেন বন্ধুরা, যে মা নাই বলে আজকে কত কষ্ট আছে আজকে। যে আপনারা জানেন যাদের মা নাই তারা তারা বুঝে যে অনেক ছেলে মেয়ে আছে তাদের মা আছে, তাদেরকে নিয়ে যায় হাত ধরে স্কুলে টিউশন নিয়ে যায়। বাট এর মা ছিল, অন্য অন্য ছেলেকে নিয়ে পালিয়ে গেছে। আর বাবা আছে, বাবা এখন কাজে আছে, তাই তো?
হ্যাঁ,
কাজে আছে। তো বাবা টাকা পয়সা পাঠায় না?
না,
টাকা পয়সা পাঠায় না? আরে কী অবস্থা আজকের, দুই ভাই বোন বোতল গুঁড়োচ্ছে আর কি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, মা আর ছেলে কি অবস্থা। কান্না করতে কেন বাবু?
হুম, মা বাবা কাজে গেছে, আর মা অন্য লোককে নিয়ে চলে গেছে।
কান্না করছে কেন? হ্যাঁ
আমি কাজ করি, আমি আমার বোনের জন্য কাজ করি, ভিক্ষে করি, তো আমি যেটা পাই আমি দুদিন না খেলেও আমার হয়, কিন্তু আমার বোন যদি না খাওয়ার জন্য ওকে দিতে হয় ওর, কিন্তু আমি যদি দুদিন না খাই আমার ঠিক আমি চলে যাবে, কিন্তু ও না খেলে বলে আমার কষ্ট হয়, প্রচুর প্রচুর কষ্ট হয়, আমার এই জন্য আমার কাজ করতে হয়।
হুম, এই জন্য তুমি কাজ করো, মানে ছোট্ট বোনকে মানে খাওয়ানোর জন্য খুব কষ্ট হয়, তাই জন্য কাজ করো তুমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কান্না করতেছো কেন?
মা মা দাদা চলে গেছে আমার মা, তাই জন্য আমার জন্য আমার তাই জন্য কষ্ট হচ্ছে দাদা।
কাজ কর।
বাবা লোকের কাছ থেকে শুনেছি বাবা আসবে বলছে।
তোমার মা চলে গেছে, তোমার মা যে চলে গেল, তোমাদের কথা একবার ভাবেনি?
না, আমাদের কথা ভাবলে যদি গেত না।
তোমার কথা ভাবলে যেত না, তাই না? আজকে ছোট্ট দুই ভাই বোন দেখতে পাচ্ছেন বন্ধুরা, আজকে ছোট্ট দুই ভাই বোন যে আজকের এই বোতলগুলো আছে, বোতলগুলো কত কত টাকা হয়?
ওই তিরিশ চল্লিশ টাকা মতন হয়, তিরিশ চল্লিশ টাকা মতন হয়।
হ্যাঁ, কান্না করতেছে কেন? কান্না করে না রে, শুধু কান্না করতে আছে রে। তোর নাম কি সুরজিৎ?
দেবরাজ দাস।
দেবরাজ। দেবরাজ কান্না করে না দেবরাজ।
দাস।
এই দেখো, এই কিছু বোঝে নাকি? দেখো এই ছোট ছোট এই এই ছোট্ট ছোট্ট ফুটফুটে মেয়েকে ছেড়ে কি করে যেতে পারে মা? মার কি একবারও মানে মানে মন কাঁদে না, দিল কাঁদে না যে এই বাচ্চা ছেলেকে ছেড়ে দিয়ে কী করে যেতে পারে মা? আজকে বাড়িতে বাড়িতে কেউ নাই, মা ছিল বাবাও ছিল, এখন কেউ নাই। আজকে দুই ভাই বোন আছে, খুব কষ্টে অভাবে সংসার চলছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আজকে সত্যিকারে বলার ভাষা নেই যে রান্না বান্না কে করে?
রান্না বান্না আমি করি।
রান্না বান্না তুমি করো? সব কিছু তোমার করতে হয়?
হ্যাঁ, সব কিছু না করলে আমার কী হবে? আমার কেউ কে করবে? আমার কাছে তো কেউ নেই।
সব কিছু তোমার করতে হয়?
হ্যাঁ,
তুমি রান্না করো? বলি বাবালি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, কত সুন্দর মিষ্টি মেয়ে, বোঝে না কিছু তো, মা হারা কষ্টটা বোঝে না। আজকে মা চলে গেল, একটা পরপুরুষের হাত ধরে চলে গেল, একবার ভাবলো না যে এই ছেলেটার ভবিষ্যৎ কী হবে, আজকের এ কী করবে। আজকের খুব অল্প বয়স, তোমার বয়স কত?
আমার বয়স দশ বছর।
দশ বছর বয়সে মা হারা, মানে খুব অল্প বয়সে মা হারা। যে এই যে নিজেকে কাজ করতে হচ্ছে, পড়াশোনা বন্ধ হয়ে গেছে, মানে ঠিক মতো খেতেও পাচ্ছে না দুবেলা, তাই তো? কি রান্না করেছিলে কি?
আমি ঘরে ছিলাম আলু ভাতে আর ভাত করেছিলাম, আর আমার বোন না খেতে চাইলে ওই দোকানে যেতাম, ও যদি কোনো চিপস টিপ বা বিস্কুট কিছু খায় কিনে কিনে দিতাম।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে আলু ভাজা ভাত খেতে চায় না?
না,
হায় রে।
যেদিনকে একটু আমরা আলু কেটে ভাজা করলাম সেদিনকে অল্প একটু ভাত খেলো।
হ্যাঁ, মানে আলু কেটে ভাজা করলে সেদিন খেত, নাহলে এমনি মানে আলু ভাতে ভাত খেতে চায় না।
হ্যাঁ, না,
রে ঠিক মতো খেতে পারছে না দুবেলা। এই বাড়ির ভেতর দেখতে পারি?
হুম, হ্যাঁ,
বাড়ির ভেতর দেখতে পারি একটু? উফ। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন বন্ধুরা যে আজকের এখানেই দেবজিৎ নাকি দেবরাজ, ব্যাগটা রেখে দাও।
দেবরাজ দাস,
আজকের দেবরাজ দাস, এ তোমার বোনের নামটা কি?
সুরভি দাস।
সুরভি। সুরভি এখানে থাকে। বলে বাবা, সুরভি কত আনন্দ দেখো, কিন্তু বুঝতে পারছে না মা নেই, মার কষ্টটা বুঝতে পারছে না। তো যবে বড়ো হবে বুঝতে পারবে, যত জ্ঞান যবে জ্ঞান পড়বে বুঝতে পারবে। বন্ধু দেখতে পাচ্ছেন এইখানে থাকো তোমরা? হ্যাঁ, রান্না রান্না কি এখানে হয়? কী অবস্থা। এই মার উদ্দেশ্যে বলি যে আপনি একটা মা হয়ে এই কাজটা কি করে করতে পারলেন? এই কাজটা মানে একটা মা করতে পারে না, যত সম্ভব আমার জানা আছে একটা মা হয়ে এক সন্তানকে ছেড়ে যেতে পারে না। কিন্তু আপনি কেমন মা আপনি, যে নিজের সন্তান, নিজের পেটের সন্তান তো ছেড়ে দিয়ে আপনি অন্য পরপুরুষের সাথে হাত ধরে চলে গেলেন। আপনি মা নামে কলঙ্ক, জানেন তো? যে আপনাদের মতো মেয়েদের জন্য আজকের সমাজটা পুরো মানে বরবাদ, পুরো শেষ হয়ে যাচ্ছে সমাজ, সমাজটা আজকে পুরো শেষ। কারণ যে আজকের আপনাদেরকে দেখে অনেকে শিখছে। তো প্লিজ আপনি যেখানে থাকুন না কেন আপনার ছেলের খোঁজখবর নেন, যাতে আপনার ছেলে, আমি জানিনি হয়তো বলছে পরপুরুষের হাত ধরে চলে গেছে, বাট আমরা জানিনি কনফার্ম যে সত্যিকারে কি অন্য লোকের সাথে চলে গেছে। হ্যাঁ জানো পুরো কনফার্ম। তো যতটা জানলাম, যদি আপনি যদি সেরকম যদি না হয়ে থাকে, আপনি যেখানে আছেন প্লিজ আপনি আসতে পারেন, এসে আপনার সন্তানের কাছে আসুন, যাতে সন্তান দেখতে পাচ্ছেন কত কষ্টই, মানে মানে কি বলা যায়, খুব কষ্টই আছে। তো আমি আজকের এখানে না আসলে জানতে পারতাম যে এই এই ছোটো একটা মেয়ে আছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি এখানে আসলে জানতে পারতাম না। আজকে খুব কষ্টই যে সংসার চলছে। তো আমি কিছু দিতে চাই তোমাকে, বুঝছো? ঘরতে কেউ নেই। তা সকালে কী রান্না ছিল কিছু?
হ্যাঁ,
সকালে কী রান্না ছিল?
সকালে আমাদের পান্তা ছিল, এখন কি হচ্ছে বোন পান্তা খায় না, ওই জন্য আবার দোকানে নিয়ে গেছি হেঁটে হেঁটে, দিয়ে ও চকলেট আর বিস্কুট কিনেছে, সেটাই খেয়েছে,
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, চকলেট খেয়েছে।
চকলেট আর বিস্কুট। আমার কাছে টাকা নেই, কিন্তু আমি তো তাই জন্য আমি বোতল কুড়াতে গেছিলাম।
ও টাকা নাই বলে বোতল দিতে আসো?
আর
এর নতুন বোতলগুলো আবার কাজ করো।
লোক ডাকলে আমার কাজ করতে যাই
আচ্ছা আচ্ছা, ধরো এই টাকাটা রাখো তো, ধরো এই টাকাটা রাখো, এই সামান্য কিছু টাকাটা আছে, তুমি লুকিয়ে রাখবে, ঠিক আছে? তোমার আমি বুঝতে পারছি যে খুব অসুবিধা খারাপ হচ্ছে, আমি বুঝতে পারছি তোমার বোনের মানে বোনকে চালাতে তোমার মানে নিজে খেতে নিজে নিজে কাজ করছো, বোনকে চালাচ্ছ, তো আমি এই টাকাটা তোমাকে দিতাম না, তুমি বুঝগার ছেলে, তাই জন্য আমি এই টাকাটা সামান্য কিছু টাকা দিয়েছি, তুমি কিছু টাকা রাখো, ঠিক আছে? যাতে তোমার বোনের জন্য কিছু ভালো মতো খাবার কিনে আসতে পারো, তুমি কিছু খাবার খেতে পারো, ঠিক আছে? আর আমি দেখছি তো এর পরবর্তী ভিডিওতে আমি কিছু করার চেষ্টা করবো, এই ঘর বাড়িটা বাড়িটা ঠিক করার বা এবং ওর মা এলো না এলো বা বাবা এলো না এলো, তো আপনারা পরবর্তী ভিডিও দেখতে পাবেন। আজকে আজকে বোতল গুলোতে যাবে না, ঠিক আছে? আজকে যাবে না বোতল গুলোতে?
না। তা তুমি আমার প্রচুর ধন্যবাদ, অনেক উপকার করলে, উপকার করলে, তাই জন্য তোমাকে ধন্যবাদ দিলাম।
না না, কিছু ধন্যবাদ না, ঠিক আছে? তুমি টাকাটা তুমি রাখো, তোমার ভাই তুমি তোমার বোন আছে না, তোমাকে দেখতে হবে। বলি বাবা বলে হাসি দেখো, বলি বাবা বলে এদিকে আসো আসো। এইটুকু ছেলেদের মানে দেখতে পাচ্ছ বন্ধুরা, এইটুকু বাচ্চাকে ছেড়ে মা কী করে থাকতে পারে? আসো আসো। এ তুমি চকলেট খাবে না? চকলেট কই দেখি, চকলেট খাবে না?
বলে বাবা আসি দেখো, বলি বাবা কী করে ছেড়তে পারে যেতে পারে রে, এইটুকু বাচ্চা মেয়েদেরকে দেখে আমার জান ঠান্ডা হয়ে যায় আমাদের। তা আপনি কী করে যেতে পারলেন মাকে? তো ভাই আর বলছেন বোনটাকে খেয়াল, বোনকে তুমি চোখে চোখে রাখবে, ঠিক আছে? কোন সামনে পুকুর টুকুর আছে নাকি?
হ্যাঁ, এই পাশে ধারে একটা পুকুর আছে।
ঠিক আছে, তোমার বোনকে চোখে চোখে রাখবা। এবার তোমার এই ভিডিও দেখে তোমার মা আসলো বা বাবা আসলো, এই পরবর্তী ভিডিও আপনারা জানতে পারবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আজকে না তাহলে থাকো, তাহলে আসি, তাহলে ভালো থাকবে, হ্যাঁ, কান্নাকাটি করবে না, ঠিক আছে? ভালো থাকবে। তো বন্ধুরা দেখতে পাবেন না এর পরবর্তী ভিডিওতে। আজকের জন্য এতটাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। দাদা একটু দেখি না, তুমি খাবে এগুলো খাবে? এলো এখন বোনকে দিয়ে দিবি, ঠিক আছে? রাখো তো, রাখো তো, রাখো তো, উই রাখো তো।
চুপ।
চলো চলো চলো।